ভিডিও বানানোটা পেশা নয়, নেশা হয়ে গিয়েছে। পেশা হলে কবেই ছেড়ে দিতাম, কারণ জেনে শুনে কেউ এই বিপদ ঘাড়ের মধ্যে নিয়ে আসবে না। পুরাতনকে নতুন করে বানানোটাই হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদের কাজ। একই জিনিস তো মানুষ বারবার দেখতে চায় না, নতুন কিছু ভিন্ন কিছু উপস্থাপন করতে পারলে সেই জিনিস অডিয়েন্সের মন কাড়ে। আসসালামু আলাইকুম, welcome to my video. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দুপুরবেলা রান্নাবান্না করি নাই, তো রাতের বেলা রান্না করতে হবে, সেই চিন্তায় তো মাথা গরম হয়ে যাচ্ছিল। তো কী রান্না করব কী রান্না করব, দেখলাম কয়েকদিন আগে আমার বড় ননস কিছু কাঁঠাল দিয়েছিল, সেই কাঁঠালের বিচিগুলো রেখে দিয়েছিলাম। আর অল্প কয়েকটা বিচিই ছিল, আসলে কাঁঠাল নতুন নতুন উঠেছে তো কাঁঠালটা কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল, মজাও ছিল, কিন্তু বিচিগুলো একদমই ছোট ছোট। তো আমি কিছু আলু সেদ্ধ করে নিয়েছি, আর এই কাঁঠাল বিচিটা একটু ভিন্ন আঙ্গিকে ভর্তা করব। আর এটার জন্য আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে কিন্তু ঝলসিয়ে নিয়েছি, মানে হচ্ছে তেল ছাড়া পুড়িয়ে নিয়েছি। আর এই যে দেখেন একটা সুন্দর কিউট একটা হচ্ছে বাটনা, এটাকে কি বলে, ছেঁচনি বলে আর কি। এটা আমার হচ্ছে কিন্তু হোস্টেল লাইফের ছেঁচনি, আর এটা দিয়ে তখন আমি রূপচর্চা করতাম, আর এখন কিন্তু আমি পেট চর্চা করি। তো যাই হোক, প্রথমে এগুলোকে একদম ছেঁচে ছেঁচে সুন্দর করে একদম পিষে নিয়েছি। তারপরে সব কিছু পর্যায়ক্রমে আমি আস্তে আস্তে করে দিয়ে দেখেন একদম ডলে ডলে নিচ্ছি। আর এই ভর্তাটা যে এত পরিমাণের মজা হয়েছে, আসলে আমি খাবার পরে কিন্তু এই ভয়েসটা দিচ্ছি। তো যাই হোক, আমার কিন্তু আবারও জিভে জল চলে এসেছে, কি বলবো। আর ওই ভর্তাটা করার জন্য পেঁয়াজটা কিন্তু কাঁচাই দিতে হবে আর একটু মোটা করে দিতে হবে। আর এই পাশে আমি কয়েকটা আলু ভর্তা করার জন্য নিয়েছিলাম, এখানেও আমি একটু মরিচ ভর্তাগুলো উঠিয়ে রাখলাম, কারণ একদম গরম গরম ভাতের সাথে এই মরিচ ভর্তা খেতে কিন্তু দারুণ মজা লাগে। আপনাদের কার কার পছন্দ? এখানে আমি একটু বোম্বাই মরিচের আচারও দিয়ে দিলাম, কারণ যবে থেকে আমি বোম্বাই মরিচের আচার বানিয়েছি তখন থেকে যে কোনো ভর্তার মধ্যে আমার এটা দিতেই হয়। আর এই যে দেখেন ফাইনাল লুক আমার ভর্তা ভাতের। তো যাই হোক, আমি হচ্ছে ভাতটা নিয়ে নিচ্ছি। আমি এখন খাবার খেয়েছি, তারপরেও দেখেন আমার জিভে জল চলে এসেছে। ইদানিং খাবারটা একটু বেশি খাচ্ছি মনে হচ্ছে, রুচি বেড়ে গিয়েছে। যাই হোক, খাবারের রান্নাটাও কিন্তু এখন ভালোই রান্না করি, খারাপ না। এখানে আমি একটু সরিষার তেলও দিয়ে নিয়েছি। আর গরম গরম ভাতের সাথে এই যে মরিচ ভর্তা দিয়ে ভাত মুখে দেওয়ার পরে মনে হচ্ছিল আমি আকাশ দিয়ে উঠছি, আর এখনও মনে হয় আমি আকাশ দিয়েই উঠছি, কারণ এত বেশি টেস্ট ছিল এই মরিচ ভর্তা আর হচ্ছে কাঁঠাল বিচির ইউনিক একটা ভর্তা। আপনারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করে করে খাবেন। তো আমার আসলে ভিডিও বানানোর জন্য কোনো উদ্দেশ্য ছিল না, এই জন্য আমি ভালো করে ওইরকম করে করতে পারি নাই। ডাল ভর্তার ডাল ভুনাটার হচ্ছে রেসিপিটা দেই নাই। তো ডাল ভুনাটা একদম কমন, আপনারা যে যার যার মতো করে নেবেন, যেরকম পছন্দ করেন। আমি এখানে ডাল ভুনাটা করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু রসুন আর পেঁয়াজের বাটাটা দিয়ে ভালো করে কষলে কষলে সয়াবিন তেল দিয়ে, হলুদ দিয়ে আর লবণ দিয়ে জাস্ট চুলায় বসিয়ে দিয়েছি, আর হয়ে গিয়েছে। এটার মধ্যে কোনো বাগার দিতে হয় না, খেতে কিন্তু দারুণ লাগে এরকম ভর্তা ভাতের সাথে এরকম ঘন ডালটা। তো আজকের ভাতটা তো জব্বর হয়েছে, দুপুরবেলা একদম 2 প্লেট ভাত খেয়েছি, আজকেও কিন্তু আমি 2 প্লেট, এখনও কিন্তু আমি ভাত নিব। দেখেন কি একটা অবস্থা আমার, তো এত বেশি ক্ষুধা লাগে আমার ইদানিং, দোয়া করবেন।